মটন ইয়ে কি মজা কি মজা।
ও জমে কিন্তু ক্ষীর, দেখো ক্ষীর,
সিনা সিনা
হুম,
যদি লাল লাল ঝাল ঝাল মটন খেতে ইচ্ছা করে তাহলে কালিদির দোকানে চলে আসো। কালিদির দোকানে আসতে গেলে কোথায় আসতে হবে? চাঁদপাড়া।
চাঁদপাড়া। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংস রেসিপি। খাসি রান্না হবে কালিদি?
হ্যাঁ,
ওহো, কালিদির হাতের খাসি আজকে। খাসি রে খাসি, মুখে বললে হাসি, চলে যাচ্ছে জিরে। কালিদি আজকে পুরো বলে না রাঁধুনি গলায় বস্ত্র নিয়ে রান্না করে না, ওই যে কি বলে গামছা, গামছা গামছা নিয়ে কিন্তু রান্না হচ্ছে। যাই হোক, এবার চলে যাচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে পেঁয়াজ কুচি।
তোরা যে কি বলিস কেমন ঘুরলাম বল, কেমন ঘুরতে পারিস?
এই
কেমন
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে যাচ্ছে আদা, চলে যাচ্ছে, আর চলে যাচ্ছে রসুন।
আদা আদা রসুন। আরে এটা একটু ফ্রিজার করে দে তো লঙ্কাটা।
তো চলে গেল পরিমাণ মতন লবণ, দেখতে পাচ্ছ এই যে। এবার চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ। এবারই জমে জমে উঠবে কালারটা। আর দেখো মশলাটা কিন্তু ফ্যাকফ্যাকে ছিল, এবার হলুদ দেওয়ার পরে কালারিং হয়ে যাবে।
কালারিং হবে।
আবার
লঙ্কাটা বাটা ভালো হয়েছিল না বলি তাই লঙ্কাটা কিন্তু পরে দিচ্ছি,
পরে আবার লঙ্কা চলে যাচ্ছে, যেহেতু পেস্টটা একটু দানা দানা ছিল, আবার ভালো করে পেস্ট করে আনা হলো।
দাঁড়ানো মশলা
দেখো, ওহো ভাই,
কালিদির হাতের মটন। হ্যাঁ
হেবি খারাপ লাগছে পেটের জন্য।
ও লেডি চুপ করেন তো। কালেদি কালেদি চর্বি খাসির মধ্যে থেকে কি আলাদা করছিলেন?
আমি বিষয়টা বুঝছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চর্বি
ও কালিদি কালিদি এদিকে তাকান, কালিদি এদিকে।
একটু তাকান দেখি, একটু তাকান তাকান তাকান, একটু তাকান। ও হো, একটু তাকান না, দেখো।
চলো চলো দিয়ে দাও, এখন ঝরে ঝরে পড়বে কালিদি, দিয়ে দাও মটন।
ও
ইয়ে কি মজা কি মজা।
এই গরমে মটন খাওয়ার মজাই আলাদা।
আর কি আলাদা করলে কালিদি, ভালোবাসা
দেখো
ভালোবাসা আলাদা করলাম।
একদম।
কালিদি তাকান, কালিদি একটু দিকে। ওহো
কালিদি এদিকে।
দেখো ভাই, এত গরমকে উপেক্ষা করে কালিদি পুরো ঘেমে স্নান, তাই গামছা নিয়ে পড়ে পড়েছে। আমরাও ঘেমে কিন্তু জল হয়ে যাচ্ছি, তবুও তোমাদের সঙ্গে মটন শেয়ার করতে হয়।
তাই
কালিদি কতক্ষণ কষাতে হবে কালিদি এখন? আর
আর দশ মিনিট কষা পঁয়ত্রিশে বসাইছি,
দশটা বাজে, ঘড়ি দেখে দেখে। কালিদি একটাই মটন প্রপার রান্না করতে কতক্ষণ লাগে?
এক ঘন্টা দশ মিনিট।
এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে। এখনো কষানো বাকি রয়েছে। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে।
দশ মিনিট কষাবো।
এখনো কিন্তু দশ মিনিট কষাতে হবে। কালিদি এবার কি যাবে?
থলথলে চর্বি, চর্বিগুলো কিন্তু আজকে হেভি সুন্দর।
ও থলথলে চর্বি, দারুণ দারুণ, একদম ঝরে ঝরে পড়ছে চর্বি দেখো। ও হো, এটা কিন্তু বাঙালির ইমোশন। আর প্রতিটা যারা খাসি প্রেমী আছে, যারা মটন লাভার আছে, তাদের কিন্তু চর্বি মাছ চাই।
যেদিন চর্বি থাকে না লোকে চাই দিতে পারি না, খারাপ লাগে। আবার অনেক সময় অনেকে যদি না চাইলেও দিলে, ও আমি খাই না চর্বি ভালো, আমি কি ওটা এমনি দিই আমরা, তাহলে ঠিক আছে।
ভাবে যে মানে ওইটার জন্য পয়সা নেওয়া হবে আলাদা, কিন্তু চর্বি প্রতি ইমোশন, যতই শরীরে চর্বি থাকুক, চর্বির প্রতি ইমোশনই আলাদা।
হুম একদম।
দেখো চর্বি চলে গেল। তাহলে দি আর কতক্ষণ লাগবে?
এইবার জল দেবো, দাঁড়া হয়ে গেছে প্রায়।
জল দেবেন?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এক লাস্ট কিন্তু কষানো হয়ে গেছে।
ঘড়ির কাঁটা পুরোপুরি তলিয়েছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, দশটা বাজতে দু মিনিট বাকি আর,
দশটা না এগারোটা।
সরি এগারোটা বাজতে। দেখো বন্ধুরা,
আজকে কিন্তু কালিদির হাটের মটন।
কালিদি হাতের মটর প্লাস ঘড়ি দেখে দেখে রান্না হচ্ছে ভাই, এই প্রথম দেখলাম।
একদম
আমি কষানোর সময় ঘড়ি দেখে দেখেই কষাই। জল
একদম
দেখো জল চলে যাচ্ছে। কালিদি এটা কি গরম জল দিল হালকা?
না না, আজকে গ্যাস নেই, ওপরের গ্যাসের জন্য ঠান্ডা জল দিলাম।
ও দেখো জল দেওয়ার পরে কিন্তু কালার দেখো একদম ধরে রয়েছে কালার।
হেভি টেক্সচার
আর দেখো ভালোবাসা উপর দিয়ে কত সুন্দর করে ভাসছে ভাই।
একদম।
ভালোবাসাগুলো ভাসছে না, তারা আর একটু জল দেবো।
হ্যাঁ একদম ভাসছে, মানে দেখেই তো কিন্তু প্রাণ জুড়িয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ,
প্রাণ জুড়িয়ে গেল দেখে। আর একটু জল চলে যাচ্ছে।
এতটা মাংস সেদ্ধ হবে তো,
কালিদি এখানে ক কেজি মটন আছে কালিদি?
আড়াই কিলো।
আড়াই কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে চকবক করে ফুটছে জলের মধ্যে। উনি আর কতক্ষণ লাগবে?
লাগবে, টাইমই লাগবে।
দেখো আর ইমোশন সব ভাসছে ভেলার মতন, দেখো কলার ভেলার মতন কিন্তু ভাসছে। আর কালার কিন্তু একটা অন্যরকম কালার চলে এসছে। বুঝলি প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছে মটন রান্নার জন্য। আর কতক্ষণ দাঁড় করাবো তারপরে?
আর একটুখানি টাইম লাগবে, আর একটুখানি টাইম লাগবে।
আর তারপরে খাওয়া যাবে তাই তো? বাহ। বলে দি শেষ হলো কি যুদ্ধ না নামাবে নাকি?
বল। হ্যাঁ, এবার নামাবো। তাহলে দেখ ঘড়ির কাঁটা ধরি, দেখ কতক্ষণ লাগলো।
দেখো বারোটা বাজতে কিন্তু দশ মিনিট বাকি প্রায়।
এক ঘন্টা পনেরো মিনিট।
সে অবশ্যই এক ঘন্টা পনেরো মিনিটের বেশি গেলে দে।
হুম,
তো বন্ধুরা ফাইনালি শেষ হলো। আর দেখতে পাচ্ছ থকথকে গ্রেভিটা কিন্তু একদম উপরে ভেসে উঠেছে।
এক ঘন্টা কুড়ি মিনিট।
আর ও হো দেখো চর্বিটা দেখো ভাই, একটু চর্বিটা দেখানো যাবে ভাই?
ও হ্যাঁ, দেখানো যাবে না
দেখো চর্বিটা ভাই, লাজবাব ভাই, এরকম পিস হবে। ও জমে কিন্তু ক্ষীর, দেখো ক্ষীর
পুরো সিনা সিনা ও দেখা যাচ্ছে না এরকম। ও
ও ভাই
ও পুরো হালতাল খাচ্ছে।
থলথল করছে।
টলটল করছে।
ও
তো চলো এখন নামা হচ্ছে ভাই, নেমে যাচ্ছে। ও ভাই
তাহলে একটুখানি জল দাও তো বালতিতে, কড়াটা
ডাবু করে ডাবু করে নামিয়ে নিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ একদম, কালিদি বেশি রিস্ক নেবে না
ধোবো।
না, রিস্ক না নেওয়াই ভালো এই বয়সে এখন।
এই গরমে। কড়াই ধরে নামিয়ে দিল কালিদি।
দেখো একদম ছাপিয়ে পড়ছে মটন,
হুম
ঝাঁপি ঝাঁপি পড়ছে।
নাল্লির পিস। হ্যাঁ, নাল্লির পিস দেখো, উপরে একদম থকথক করছে।
একদম।
কালিদির সংসার একদম ফুলি ফেপে উঠেছে।
হুম
কালিদির সব দিনই কালিদির সংসার ফুলি ফেপে আছে, আর আছে, থাকবে চিরদিনও, ছিল, থাকবে,
ভবিষ্যতেও থাকবে।
আগামী দিনেও থাকবে, আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে।
বাহ,
কালিদির সংসার হাসি খুশি ফুলি ফেপে থাকবে।
আরে একটু কিছু বলে দাও দর্শকদের উদ্দেশ্যে।
দেখো, যদি লাল লাল ঝাল ঝাল মটন খেতে ইচ্ছা করে তাহলে কালিদির দোকানে চলে এসো।
হুম,
কালিদির দোকানে আসতে গেলে কোথায় আসতে হবে? চাঁদপাড়া।
একদম।
চাঁদপাড়া, হ্যাঁ হ্যাঁ,
চাঁদপাড়া একদম দু নম্বর স্টেশনের অফ সাইডে চলে এসো লাল লাল ঝাল ঝাল মটন খেতে,
বাহ,
কালিদি এদিকে একটু তাকা,
কাঠের জালে।
তো চলো, thank you.
এই যে কালিদি চলো ভাই।